নমঃ গন্ধং ইন্দ্রাদিদস্দিক্পালেভ্যো নমঃ গন্ধপুষ্পনম ইন্দ্রাদিদস্দিক্পালেভ্যো নমঃ এষ ধূপনম ইন্দ্রাদিদস্দিক্পালেভ্যো নমঃ এষ দীপনম ইন্দ্রাদিদস্দিক্পালেভ্যো নমঃ আমান্ন নৈবেদ্যনম ইন্দ্রাদিদস্দিক্পালেভ্যো নমঃ পরার্থ গঙ্গোদকনম ইন্দ্রাদিদস্দিক্পালেভ্যো নমঃ এষ সাচন্দ্র পুষ্পাঞ্জলি পুষ্প নমঃ পুষ্প নমঃ সর্বাভ্যো দেবীভ্যো নমঃ এতে গন্ধ পুষ্প নমঃ ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় নমঃ। ওং মঞ্চাপি পলকং সুপ্तं পর্যঙ্গে স্তনপায়িনং শিবৎসবক্ষপূর্ণাঙ্গং নীলৎপলদল শিবं নমঃ ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় নমঃ। এষ গন্ধ নমঃ ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় নমঃ। এষ গন্ধ পুষ্প নমঃ ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় নমঃ। এষ ধূপ নমঃ ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় নমঃ। এষ দীপ নমঃ ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় নমঃ। আমান্য নৈবেদ্য নমঃ ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় নমঃ। পানার্থ গঙ্গোদকं ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় নমঃ। এষ সচন্দ্র পুষ্পাঞ্জলি পুষ্পনম ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় নমঃ। ওম কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকা কান্তরাধ কান্ত নমস্তে। ওম অমলা কমলা কান্তি বগলাম সর্বদুষ্টানাং বাচমুখং করং সম্ভয় কিলয় কিলয় বুদ্ধিঙ্গা সংবিগং স্বাম।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Delight with bandana. তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। সকাল থেকে সময় পাইনি কিচ্ছু করার, কিচ্ছু বলার।
এতৎ আমান্য নৈবেদ্যনমং হ্রিং বগলাম সর্বদুষ্টানাং বাচমুখং করং সম্ভয় কিলয় কিলয় বুদ্ধিঙ্গা সংবিগং স্বাম।
আর এই ঠাকুরমশাই এসে গেছে পুজো করতে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
পানার্থগঙ্গোদকनं হ্রিং বগলাম সর্বদুষ্টানাং বাচমুখং করং সম্ভয় কিলয় কিলয় বুদ্ধিঙ্গা সংবিগং স্বাম।
বসে ঘুমোচ্ছে, চলো আর দেখো সবচেয়ে আমার ঠাকুররা কেমন আছে।
পুনরায় সর্বং হ্রিং বগলাম সর্বদুষ্টানাং বাচমুখং বগলাম বিদ্মহে দেবী প্রচোদয়াৎ। ওম পীতম্বরদ্বিজं চ ত্রিনেত্রं রক্তকজ্জलं শিলামুদ্গরহস্तं চ স্মরিतं বগলামুখে। এতে গন্ধপুষ্পं নমো ভগবতে রুদ্রায় একব্রক্ত মহারুদ্র শিব ভৈরবায় নমঃ। ওম আপাতল নভস্থলন্ত ভুবন ব্রহ্মাণ্ড পাবিশ্বর জ্যোতিস্ফটিকলিঙ্গ মৌলি বিলসৎ পূর্ণেন্দুকান্তমৃতৈ আস্তকাপ্লুতমেকমীশমনীশं রুদ্রানুবাগান্ধায় দীক্ষিতম অদ্ভুतं বিশিঞ্চ শিবম। ওং ওং নমো ভগবতে রুদ্রায় একব্রক্ত মহারুদ্র শিব ভৈরবায় নমঃ। গন্ধং ওং নমো ভগবতে রুদ্রায় একব্রক্ত মহারুদ্র শিব ভৈরবায় নমঃ। গন্ধপুষ্পং নমো ভগবতে রুদ্রায় একব্রক্ত মহারুদ্র শিব ভৈরবায় নমঃ। এষ ধূপং নমো ভগবতে রুদ্রায় একব্রক্ত মহারুদ্র শিব ভৈরবায় নমঃ। এষ দীপং নমো ভগবতে রুদ্রায় একব্রক্ত মহারুদ্র শিব ভৈরবায় নমঃ। সামান্য নৈবেদ্যং নমো ভগবতে রুদ্রায় সামান্য নৈবেদ্যং নমো ভগবতে রুদ্রায় একব্রক্ত মহারুদ্র শিব ভৈরবায় নমঃ।
আর এখানে দেখো এই যে আলু সিদ্ধ হচ্ছে। এই পুজোর জোগাড় টোগাড় করে এই সকাল সাড়ে পাঁচটা থেকে উঠে চলছে পুজোর জোগাড় টোগাড় করেছি। এবার দিদি, মাসির মেয়ে, মাইমা এরা সব একটু আলু টালু কেটে দিল, আর আমি এদিকে প্রেশারে সেদ্ধ করে ছোলার ডালটা বসিয়ে দিই। অনেকে আসেনি, তারপর দেখছি।
সত্যনারায়ণ নমস্তুভ্যং নমস্তে ভব পাবকে যদর্থীকৃতি হোমং তৎকার্যং সফলং করো। ভো ভগবান সত্যনদেব অস্মিन् জগৎ সুপ্রতিষ্ঠিত ভব প্রসন্ন ভব কল্যাণং মম দেহি জন্মনশ্চ মঙ্গলং কুরু পরং। ওম সত্যনারায়ণ দেব মধ্যে অহং কমলং প্রবলিলয়া বিদং বিশ্বং জনক।
সার্য বিল্লপত্র সার্য বিল্লপত্র সমিত ভো নমঃ বং এতব সার্য বিল্লপত্র সমিত ভো নমঃ বং এতব সার্য বিল্লপত্র সমিত ভো নমঃ।
এই গরম আমি চলে গেছে ওপরে।
এতে গন্ধ পুষ্পে এতব সার্য বিল্লপত্র সমিত ভো নমঃ। এতে গন্ধ পুষ্পে এতব অধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধ পুষ্পে এতব সম্প্রদানায় নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতব সম্প্রদানায় নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং ভূস্বাহা, ওং ভুবস্বাহা, ওং স্বাহা, ওং ভূর্ভুবস্ব স্বাহা। ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ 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 স্বাহা। ওং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওং
আমি উঠছি তো,
হ্যাঁ, হয়ে গেছে।
আগুনটা হ্যাঁ তারপর তাপ নাও আগে, তারপরে শুকো। হাত জোড়ো করে প্রণাম করো, বলো নম তমগ্নি সর্বভূতানাং অন্তশ্চরসি পাবক হব্বং বহসি দেবানাং অতো শান্তি প্রযচ্ছ মে নম পিঙ্গাক্ষ লোহিত গ্রীবা প্রতাপিংস ভূতাসনম সাক্ষিত্তং পূর্ণ পাপানাং ধনঞ্জয় নমস্তুতে।
সর্বভূতানাং অন্তস্তরসি পাবক ভব্যং প্রমতি দেবানাং অতো শান্তি প্রযচ্ছমে নমো পিঙ্গাক্ষ রহিত গ্রীবা রূপাবিংশ হুতাসনং সাক্ষিত্তং পূর্ণ পাপানাং ধনঞ্জয় নমস্তুতে।
চতুর্বদন সদমস্ত চতুর্বেদ বেদ কুটুম্বিনে দ্বিজ অনুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
চতুর্বদন সর্বমস্ত চতুর্বদ চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজ অনুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণী ব্রহ্মণে নমঃ।
এবারে ওই খরচাটা একটু দাও।
যাও এবার, চলো শোনা, আনন্দ করেছো তো? রাতে দেখো তোমার সঙ্গে ফেসবুক আছে? হ্যাঁ। তোমার? হ্যাঁ। রাতে সাড়ে দশটার সময় দেবো। বন্ধুরা, সেই সকাল সাড়ে পাঁচটায় উঠেছি, আর এখন ঘড়িতে প্রায় সাড়ে দশটা বাজতে চললো। তোমাদের কথা মতো লাইভে আসছি কিছুক্ষণ পরে, তোমরা সাথে থেকো। আর সকাল থেকে একটুখানি সিন্নি খেয়েছি, যেহেতু আগের দিন খুব পটি হয়েছে, আমি একদমই ভালো বেশি সিন্নি খাইনি, এইটুকু সিন্নি খেয়েছি। আর খাবারের মধ্যে আর কিছু খাইনি, একটা মিষ্টি খেয়েছি। আর আর দেখো আমার ইন্ডাকশান শর্ট সার্কিট হয়ে যাচ্ছে, ওই জন্য ইন্ডাকশানে আর লুচি ভেজে দিলাম না, যারা এসেছিলো তাদেরকে শেষ অবধি দিয়েছি। আমি যে দুটো লুচি খাবো আমার কপালে আর জুটলো না, যাকে পেটটাও ভালো নেই তো, তো একটু ছোলার ডাল আর একটু আলুর দম এটাই খেয়ে নেবো। তো চলো রেডি থাকো সবাই, লাইফে জয়েন করো। আর অবশ্য তোমরা ভিডিওটা যখন পাবে তখন লাইভ আমার হয়েই যাবে, আর আমি ইউটিউবেও ছাড়বো, তোমরা দেখতে পাবে। ফেসবুকের কথা বলছি, এখন থেকে রেগুলার বেসিক তোমাদের কাছে লাইভে আসবো, তোমরা দেখতে পাবে। তো সাথে থাকো। তো এই আমার শাড়ির কালেকশান সব খাটের ওপর সাজিয়ে নিয়েছি, কেন বুচুন আজকে লাইভ করবে, আজকে আমি আর করবো না, এটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। লাইভটা একটুখানি করবো, কোনো পুরোটা করবো না। ফেসবুকে তোমরা আমার বন্দনা ভট্টাচার্যে চলে যাবে, তাহলে তোমরা দেখতে পাবে গায়ত্রী কালেকশান, তোমরা দেখতে পাবে। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু এই ক্লাস তুলেছি আমি, ঠিক আছে? দেখো, আর খুবই আমি একদম মানে ঠিকঠাক দাম নেওয়ার মতোই করে তোমাদের কাছে নিচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িটা তো একদম মানে কি বলবো, এক ঘর শাড়ি, কেউ না নিলে এই শাড়িটা আমিই নিয়ে নেবো, ঠিক আছে? আর এখানে সব নাইটি আছে, নাইটিগুলো যখন লাইভ করবে বুচুন তখন তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। আজকে লাইভ বুচুন করবে, আজকে আমি করব না। তো বন্ধুরা কালকে পুজো হয়েছে, তোমরা দেখেছো, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, কালকে কাল সারাদিন এত পরিশ্রম গেছে, তারপর লাইভ করেছি। আজকে আমরা তোমরা আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো যে শরীরে প্রচুর ব্যথা বেদনা হয়েছে, যেহেতু এতবার ওপর নিচ করেছি, ওঠা বসা তো আমার পক্ষে একদমই বারণ, সেটা করতে হয়েছে। মেয়ে আমার হেল্প করে দিলেও আমাকে তো অনেকটাই করতে হয়েছে। তো সে যে কারণে বাড়িতে একটা পুজো করলে বুঝতেই পারছো অনেকটা হ্যাপা। তো তোমাদের সঙ্গে কালকে ভিডিওটা শেষ করিনি, আর আজকে তোমাদের সঙ্গে একটুখানি লাইভ দেখাবো। শাড়িটা দেখিয়ে দিলাম, নাইটিগুলো দেখিয়ে দিলাম। অন্নপূর্ণা বৌদি আসছে অলরেডি, কালকে প্রিয়াঙ্কা মানে আমাদের ফুলাই একটা নাইটি নিয়ে নিয়েছে, আর আজকে পিয়া নিচ্ছে দুটো নাইটি, ও বলেছে। আর অন্নপূর্ণা বৌদি আসছে, শাড়ি নেবে, ও কালকে বলে রেখেছিল। তো আসুক, ও লাইভ করার আগেই বলেছে এসে শাড়িটা বেছে নেবে, কী শাড়ি নেবে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো অন্নপূর্ণা বৌদি এসে গেছে শাড়ি নিতে, পরে আসছি।
একটা কেন, দশটা জ্বালিয়ে দিচ্ছি দেখ।
আর একটু ভালো লাগবে। আরে কি সিল্ক কোনটা?
নে,
সিল্কের জিনিস বেনারসি সিল্ক কোনটা?
এই যে এগুলো পনেরোশো টাকা।
এটা ওটা তো নেবো না, আর কোনটা?
এই মেরুন আছে একটা, আর একটা আছে এই গ্রিন কালারটা।
হুম, এটা বেনারসি কাজ সিল্ক।
হ্যাঁ দারুণ কালারটা।
আর তিনটে চার পিস বললি?
না এটা তিন পিস, আর একটা যেটা আছে তেরোশো টাকার, ওটা চার পিস আছে। শাড়িটা আমাকে বলেছে দু হাজার টাকায় বিক্রি করতে, তো আমি দু হাজার, আমি না ভুলে গেছি, আমি তো নিজেই চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনি।
বেনারসি সিল্ক। এটা ব্লাউজ পিস আছে?
প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস কোনটা? এইটা।
হ্যাঁ প্রত্যেকটা শাড়িতেই আছে। কালারটা খুব সুন্দর, তোরা তো ফর্সা মানুষ, তোদের ভালো লাগবে।
আমার তো বয়স হচ্ছে, ফর্সা হলে কি হবে?
এইটা তো, এটা সব বয়সের জন্যই পরা যাবে।
হ্যাঁ, ওইগুলো তো নেবো না, ওইগুলো লালটা লাল তো নেবোই না।
এই হলুদ লালটা ঠিক আছে ছেড়ে দে, ওটা একটু অল্প বয়সীদের জন্য।
এইটা এই এইটা কত তার দাম?
এই তো এখানে লেখা আছে তেরোশো। তোকে যেটা কালকে বলছিলাম না, ওইটা ওইটা ওই
এইটা বলছিলিস কি ময়ূরপঙ্খী? কোনটা ওইটা নিয়ে দেখি। এটা
দাঁড়া। দেখো আমি ওই যেটা বলেছিলাম কালকে, অন্নপূর্ণা বৌদি এটাই পছন্দ করলো, এই ডুয়েল টোনটা। এটা যদি তোমাদের আর কারোর লাগে, ভালো লাগে, তো তোমরা প্লিজ এটা স্ক্রিন এটা দেখে নাও, স্ক্রিনশট মেরে নেবে। এটা কিন্তু অনেক রকম কালার দিচ্ছে, দেখো এই দেখো, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। ব্লু দিচ্ছে, ভায়োলেট দিচ্ছে, গ্রিন দিচ্ছে, মানে একটা হালকা পেস্তা কালার দিচ্ছে, অনেক রকম কালার দিচ্ছে, মিনে করা কাজ। তোমরা আর এই যে শাড়িটা এরকম ক্যাটলগটা, কালারটা বোঝা যাচ্ছে না মোবাইলে, কিন্তু কালারটা খুব সুন্দর। তোমাদের যদি ভালো লাগে তোমরা স্ক্রিনশট মেরে নাও শাড়িটা, যদি বলো আমি আবার এরকম শাড়ি তোমাদেরকে এনে দেবো, ঠিক আছে? এই যে হ্যাঁ খালি চোখে, আর শাড়িটা খুব সুন্দর, সবসময় সবসময় মোবাইলে বোঝা যায় না, কিন্তু শাড়ি সুন্দর।
খালি চোখে দেখলে কিন্তু ভালোই লাগবে।
এই যে এইসব গুছিয়ে গাছিয়ে নিয়েছে, এবার বুচুন আসবে লাইভ করবে। এই যে দেখো ওর হাতে দিচ্ছি, এই শাড়িটা নিয়ে গেল। কত টাকা দাম নিয়েছিস বল?
তেরোশো টাকা দাম।
তেরোশো টাকা দাম শাড়িটা।
আমার ভীষণ কালারটা পছন্দ হয়েছে এবং খুব অ্যারিস্টোক্রেট কালার এটা।
হ্যাঁ ও কাল রাত্রিরেই বলে রেখেছিল। হ্যাঁ খুব মানে সফিস্টিক কালার বলে না, সেই রকম কালার এইটা, খুব সুন্দর, ঠিক আছে।
এবং
আর আরও এখানে সব সুন্দর আছে, সবাই তো মানে ইয়ং জেনারেশনের মেয়েরাও আছে, প্রত্যেকেই তোমরা এই শাড়িগুলো দেখতে পাচ্ছ। আমি একটু দামি শাড়ি তুলেছি, এর পরের বারে তোমরা যদি বলো তাহলে একটু কম দামের শাড়িও তুলবো, মানে ওই যে মলমল কটন ফটন এগুলো যেগুলো আছে এখন সেই সব শাড়িগুলো তুলবো, ঠিক আছে। খুব কম দামের মধ্যে তুলেছি, এই যে সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো টাকা ছশো টাকা শাড়ি তুলেছি, বেশি তুলিনি, চার পাঁচটা তুলেছি, আর বাদবাকি সব যেখানে যা আছে সব দামি দামি শাড়ি তুলেছি। তো চলো অন্নপূর্ণা বৌদি এটা নিল, ওর খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। তোমার গৌরদি আসলে আশা করছি গৌরদিও নেবে। আর বুলটি কী করবে জানি না, বুলটির তো অনেক তেলতেলানি শরীরে, আসেও না, দেখাও করে না, ঠিক আছে। ওকে এই ভিডিওটা পাঠাবো বুলটি।
অন্নপূর্ণা বৌদি একটা নিয়েছিল, এই একটা শাড়ি নিয়েছিল। আবার বসে বসে আমি এটা প্রথমে পছন্দ করেছিল, তো তারপরে এইটা দেখার পর বললো যে না এইটা নেবো। তারপরে আমি বললাম এটা যখন পছন্দ হয়েছে এটাও নিয়ে যা, এটাও সুন্দর। দুটোই বেনারসি ছিল এবং অরিজিনাল বেনারসি ছিল, দোকানে বলেই দিয়েছে, ঠিক আছে। এটার কোয়ালিটিটা একটু ভালো বলে তাই জন্য এটা দুশো টাকা বেশি, ঠিক আছে। এটাও ভালো,
এই বল, দুশো টাকা বলিস।
এই যে, ঠিক আছে। এই দুটো শাড়ি ওর বগ্নি করে নিল, ও টাকাও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তোমরাও সবাই আমাকে একদম ক্যাশ ক্যাশ টাকা দিয়ে দেবে। দুটো দুটো শাড়ি দুটো টাকা দিয়ে দিল। আর এই যে শাড়িগুলো আছে, এবার বুচুন আসছে, খেতে গেছে, খেতে গিয়ে শাড়ি নিয়ে আসবে। সাথে থাকো, দেখতে থাকো। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই ভাতটা আমি ঢুকিয়ে দিলাম, জানো তো ভাই এই সব খাবারগুলো দিয়ে গেল। এই যে খেয়ে নেবো এইগুলো। আর এই যে কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেছে, আর দিয়ে এই যে চিকেন স্টু, এটাই খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে দেখো বুচুনের জন্য আমার লাইফ দেরি হয়ে গেল, ঠিক আছে। এইটা খেয়ে নিই, খেয়ে তারপর এইটা খাবো, একটুখানি খাবো, বেশি খাবো না, কারণ আমার পেট ভালো না তো।